কান্দাকাটি করছ কেন?
স্যার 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 আমার আব্বা স্ট্রোক করে স্যার।
কিসে কিসে?
স্যার আমার আব্বা স্ট্রোক করছে স্যার। স্যার 50,000 টাকা লাগবে স্যার।
তাও স্যার
স্যার টাকা লাগবে স্যার, 50,000 টাকা লাগবে স্যার।
আজব তো, 50,000 টাকা আমি কই পাবো এই মুহূর্তে?
স্যার আমাদের 3-4 মাস ধরে বেতন দেন না, বেতন দেন না, আমার 50,000 টাকা লাগবে স্যার। এই মুহূর্তে কেমনে কি করে আমি চাই না, আমার দিতে হবে স্যার। আমার আব্বা স্ট্রোক করছে, আপনার হলে মরে যাবো স্যার। স্যার একটু দয়া করেন স্যার। স্যার 3-4 মাস ধরে আপনি স্যার বেতন দেন না স্যার, ওই টাকা লাগে স্যার, আমার 50,000 টাকা মিলিয়ে দেন স্যার, যেমনি পারেন স্যার, নাহলে আমার আব্বা মরে যাবো স্যার।
এখন বললে আমার কি? হ্যাঁ, তোর বাপে মরুক বাসা আমার কি? কিরে, আর তুই টাকা পাবি, কি টাকা পাবি আমার কাছে? কি টাকা পাবি? তোর টাকা তো দিয়ে দেওয়া হয়েছে, আবার কি টাকা পাবি তুই?
ম্যাডাম ম্যাডাম স্যার কি বলে, এগুলো আমার টাকা দিয়ে দিছে, কিছু বলেন না কেন আপনি?
এই কি বলবো আমি? ঠিকই তো বলতেছে ও, আমার সামনে তো তোর টাকা দিয়ে দিল।
মা ফোন দিছে। হ্যালো মা, কি কর কি কর তুমি? আব্বা স্ট্রোক করছে হাসপাতালে? ও কি কর তুমি? আমার তো কত 50,000, আমি 50,000 টাকা কই পাবো? আমার মালিক এমনি 3-4 মাস ধরে আমার বেতনই দেন, আমি 50,000 টাকা কই পাবো? মা তুমি হাসপাতাল লয়ে যাও, দেখো একটু ম্যানেজ করতে পারবো কিনা। আর আমি এই নিয়ে চেষ্টা করতেছি সাহেব লোক দেখি স্যারের টাকা দেয় কিনা। মা তুমি যেমন পারো নিয়ে যাও আব্বার হসপিটালে। আচ্ছা আচ্ছা আমি ম্যানেজ করতেছি, দেখি স্যারের কই।
কি হয়েছে? কান্দাকাটি করছ কেন?
স্যার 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 আমার আব্বা স্ট্রোক করে স্যার।
কিসে কিসে?
স্যার আমার আব্বা স্ট্রোক করছে স্যার। স্যার 50,000 টাকা লাগবে স্যার।
তাও স্যার
স্যার টাকা লাগবে স্যার, 50,000 টাকা লাগবে স্যার।
আজব তো, 50,000 টাকা আমি কই পাবো এই মুহূর্তে?
স্যার আমাদের 3-4 মাস ধরে বেতন দেন না, বেতন দেন না, আমার 50,000 টাকা লাগবে স্যার। এই মুহূর্তে কেমনে কি করে আমি চাই না, আমার দিতে হবে স্যার। আমার আব্বা স্ট্রোক করছে, আপনার হলে মরে যাবো স্যার। স্যার একটু দয়া করেন স্যার। স্যার 3-4 মাস ধরে আপনি স্যার বেতন দেন না স্যার, ওই টাকা লাগে স্যার, আমার 50,000 টাকা মিলিয়ে দেন স্যার, যেমনি পারেন স্যার, নাহলে আমার আব্বা মরে যাবো স্যার।
বাপে মরলে আমার কি? হ্যাঁ, তোর বাপে মরুক বাসা আমার কি? কিরে, আর তুই টাকা পাবি, কি টাকা পাবি আমার কাছে? কি টাকা পাবি? তোর টাকা তো দিয়ে দেওয়া হয়েছে, আবার কি টাকা পাবি তুই?
ম্যাডাম ম্যাডাম স্যার কি বলে, এগুলো আমার টাকা দিয়ে দিছে, কিছু বলেন না কেন আপনি?
এই কি বলবো আমি? ঠিকই তো বলতেছে ও, আমার সামনে তো তোর টাকা দিয়ে দিল।
ম্যাডাম এরকম করেন না ম্যাডাম, আমি 3-4 মাস ধরে বেতন পাই
শোন, তোর একটা কথা কই, এই আমার ঠিক আছে শোন, নেকা কান্দে লাভ নেই, ঠিক আছে? একটা টাকা পাবি না, বেতনের টাকা তোর দিয়ে দিছি, আর যে বাড়তি টাকা যেটা চৌকরি অ্যাডভান্স ওইগুলো আমার কাছে আমার টাকা পয়সা নাই, যা কাজ করতে যা।
স্যার আপনার কাছে আমি সারা জীবন কাজ করবো স্যার, তারপর স্যার 50,000 টাকা দেন স্যার, আমার বেতনটা দেন স্যার।
আরে কি বলতেছিস, টাকা পাইলে তো দিবি, আর আমাদের কাছে এখন টাকা নেই, তোকে কিভাবে দিব?
ম্যাডাম মিথ্যা কথা বলেন না ম্যাডাম, আপনি 3-4 হাজার আমার বেতন দেন না। আমার আব্বা অসুস্থ হসপিটালে একটু।
হ্যাঁ বেটা একদম চুপ, চিল্লাবি না, চিল্লাবি না। তুই আমার সামনে চিল্লিয়ে দিলে কথা বলছিস লিগা? তোর কইছি না তোর বেতনের টাকা দেওয়া দেওয়া হয়েছে, আর তুই বাড়তি যে টাকা দিতেছ আমার কাছে কোনো বাড়তি কোনো টাকা নেই, তোর আমি দিব মোহন।
স্যার স্যার এরকম তো আমি তো তার কই না স্যার, আল্লাহর গজব পড়বো আল্লাহ ঠাড়া বড় আপনার উপরে স্যার, আপনি কোনো বেতন এবার দেন নাই 3-4 মাস ধরে।
কত করবো না, কত করবো? হ্যাঁ এই তোর যে বারবার করে তুই আমার কাছে কোনো টাকা পয়সা পাবি না, তুই কি লেগে বোঝাচ্ছ না রে? তুই কি লেগে কথা তো কাজ করতে যা।
স্যার আমি তো কাজ করতেছি স্যার, কিন্তু আমার বেতনটা দেন স্যার, আমার আব্বা অসুস্থ হসপিটালে।
মনে হচ্ছে না লাইফতে আমি বাসাতে পারি কিছু তোর।
ওর বাসা থেকে বের করে
স্যার স্যার এরকম করে না স্যার, পৃথিবীতে আমার বাবা স্যার কেউ নাই, আমার মা স্যার কেউ নাই। এখন যদি আমার বাবা মরে যায় স্যার, আমি এতে হয়ে যাবো, আমার নিঃস্ব হয়ে যাবো স্যার। স্যার আমার টাকাটা দেন স্যার, যেমনি পারেন স্যার।
এই একদম চুপ, তোর বাপে মরুক আর বাঁচুক ওটা আমার দেওয়ার বিষয় না, ঠিক আছে? বাসাতে বেরো।
ওরে ঘর ধাক্কা দিয়ে বের করে দাও।
স্যার টাকাটা দেন। ম্যাডাম ম্যাডাম এরকম করে না স্যার।
বেরো।
আরে বাবা, তুমি না বলে চলে আসলো যে।
হ্যাঁ এই যে একটু কাজে আইছিলাম, চিন্তা করলাম তোকে দেখে যাই। কি হয়েছে? ছেলেটা কাঁদতেছে কেন? কি হয়েছে তোর?
আর
আরে বাবা জানে না, মানে সবসময় খালি দেখলে খালি টাকা দেন টাকা দেন টাকা দেন শুরু করে দেয়।
এই চুপ থাকো জামাই। বাবাজি কি হয়েছে কও একটু।
স্যার 3-4 মাস ধরে স্যার স্যার কোনো বেতন দেন আমার। আমার আব্বা গ্রামে স্ট্রোক আছে, মা হাসপাতাল হয়ে গেছে, 50,000 টাকা লাগবে স্যার। আমি স্যার বললাম স্যার আপনি আমার বেতন লাগে টাকাটা একটু ম্যানেজ করে দেন। স্যার কোনো টাকা পাবি না, বেতন পাবি না, আমার বাবাতে বাইক দিতেছে
এই মিথ্যা কথা বলে তোর সব বেতন দেওয়া হয়েছে।
স্যার, কোনো টাকা দেয় নাই
এই জামাই, এই এই এখানে আমি তোমার শ্বশুর আইছি।
আব্বা এই ছোট লোক ফকির কথা বিশ্বাস করে লাভ নেই, বুঝছেন? বাসাতে বেরো, হ্যাঁ বাসাতে বেরো।
এই তোর কয় মাস বেতন দেয় না?
স্যার, 4 মাস ধরে বেতন দেয় না
কিরে ও কি বলতেছে?
আর বাবা মিথ্যা কথা বলছেন, টাকা লাগবে না, টাকা ধান্দা করতে যাবেন, কয় বেতন দেয় না।
তুমি চুপ থাকো। কিরে কথা বলছ না কেন? হ্যাঁ তোর নীরবতা তো প্রমাণ করে দেয়, তুই টাকা তোর টাকা দিস না। হ্যাঁ কিরে
স্যার। স্যার আপনি বিশ্বাস করেন, আল্লাহর কসম করে কইতেছি স্যার, আমার কোনো টাকা পয়সা দেয় নাই। 3 মাস 4 মাস ধরে আমার ঘুরে যাচ্ছে, খালি আজকে না কালকে, কালকে না পরশু করে টাকা ঘুরে যাচ্ছে স্যার, টাকা দিতেছে না স্যার।
এই
স্যার আমার টাকা লয়ে দেন স্যার।
চুপ, একদম চুপ।
বাবা আপনি আমাকে হাত দিয়েছেন ওই একটা ছোট লোকের জন্য।
কি মনে করো নিজের? নিজের কি মনে করো? শিক্ষিত বড় লোক, এই মানুষ কাকে বলো তুমি জানো? হ্যাঁ, ছি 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 ছি, সামান্য কাজের লোক, কাজের লোকের টাকা মাইরে দিতে লজ্জা লাগলো না একটু? বিবেকে বাঁধলো না? হ্যাঁ, কথা বলো না কেন? কম তো কামো না, আল্লাহ তো ভালোই রাখছে। এই একটা মানুষ, একটা শ্রমিক যদি এক জায়গায় কাজ করে, একটা ফ্যাক্টরিতে যদি চাকরি করে, তার আপদ বিপদে পড়লে দেখবে কে? কোম্পানি দেখে, কোম্পানি দেখে। ওর বাবা অসুস্থ, ও তোমাদের দীর্ঘদিন ধরে কাজ করতেছে, এখনো টাকা দরকার, এই টাকা দিবে কে? কে দিবে? হ্যাঁ, কথা বলো না কেন? তুমি তো বেতন দিতেই আসো না 4-5 মাস ধরে, আর উল্টা মিথ্যা অভিযোগ দিতেছো, মিথ্যা কথা বলতেছো। কিরে তুই কথা বলছ না কেন? জামাইয়ের সাথে আমি তো দেখলাম তুই লয়ে লইলি, কিরে কথা বলছ না কি লিগা? ছি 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 ছি। এই কয় টাকা পাইব, কয় টাকা পাইব? সামান্য কাজের লোকের টাকা মাইরা দাও, ছি ছি। মানুষ শুনলে আছে না যে রাস্তা দিয়ে আসবো না, যার জুতা লয়ে রেডি থাকবো পাবলিক, বুঝছো? এই তোমাদের আমাদের সমাজে কিছু লোক আছে, সব চলে, সংসারে সব কিছু চলে, বউয়ের লিপস্টিক চলে, পোশাক চলে, বিভিন্ন মার্কেট চলে, কিন্তু ওই কাজে যারা কাজ করে তাদের টাকা দিতে গেলে কালকে লইস, পরশু লইস, 2 মাসে একবারে দিব মনে, 3 মাসে একবারে দিব মনে। কে এগুলা কেন, এগুলা কেন? হ্যাঁ, আমাদের ইসলাম কি বলে? আমাদের ইসলাম কি বলে? শ্রমিকের ঘাম শুকানোর আগে তুমি তার মজুরি দিয়ে দাও। আর তো 4 মাস মাসের টাকা দাও না, বাবার ওর বাবা স্ট্রোক করছে, টাকা হাওলা চাইছে, সেটা দিতে দিলেই না, আর উল্টা বদনাম দিয়ে বাসাতে বাইরে দিতেছে। তুমি কি মানুষ? হ্যাঁ, কথা বলো না কেন? কিরে তুই তো আমার মেয়ে, ও পরের ছেলে, তুই এই কাজটা কি করে করতে পারলি? হ্যাঁ, তোর আমি শিক্ষা দিছি, তোর আমি যে শিক্ষা দিয়ে বড় করছি, শিক্ষা তো কিছুই নাই তোর কাছে। হ্যাঁ,
বাবা, আমার কোনো দোষ নাই, সব দোষ তোমার জামাইয়ের। ও আমার যেমন বলছে আমি অমনই করছি।
ও তার মানে তোর জামাই যেটা বলবো তুই ঠিক করবি। শোন, স্বামী ভক্ত ভালো, কিন্তু এত ভক্ত ভালো না। স্বামীর ওই কথাই আমি শুনবো যে কথা শুনলে ফায়দা আছে, অন্যায় নাই, গুনাহ নাই, ওই কথাটাই আমি স্বামী শুনবো। আর স্বামী যদি একজন একটা অন্যায় করতে করতে অন্যায় করবি? হ্যাঁ, বোকা মেয়ে জানি কোথাকার। হ্যাঁ জামাই, যাও টাকা নিয়ে আসো, যাও টাকা নিয়ে আসো, টাকাটা দাও, মাপ চাও,
আসলে আমার ভুল হয়ে গেছে, মাফ করে দিস. এরকম 50,000 টাকা আছে, এটা নিয়ে গ্রামে যা, যাইয়া তোর বাবার চিকিৎসা কর, ঠিক আছে? আর টাকা পয়সা লাগলে আমাদের ফোন this, আমি পাঠাই দেবো,
যাও বাবাজি, তুমি এখনই চলে যাও, তোমার আব্বা অসুস্থ হলে তুমি আইসো।
ঠিক আছে? যা, তুই আমার কথা কিছু মনে করিস না, ঠিক আছে?
ঠিক আছে স্যার, স্যার আপনার খুব ধন্যবাদ স্যার।
আচ্ছা তুমি যাও, তাড়াতাড়ি যাও, গ্রাম চলে যাও, এখনই চলে যাও।
আর বাবা, আপনি আমার মাফ করে দেবেন।
শোনো বাবাজি, তোমার অনেক ভালোবাসতাম, তোমার অনেক ভালোবাসি আমি, তুমি আমার সন্তানের মতন। আমি তোমাদের খারাপ আচরণ করছি, কিন্তু বাধ্য করছো তুমি, তুমি মনে কিছু নিও না। এই কাজটা করা ঠিক না। শুধু তুমি না তো, তোমার মতো অনেক লোক আমাদের সমাজ আছে। এই যে মিল ফ্যাক্টরিতে এরকম করে শ্রমিকের সাথে, কাজের বাড়িতে এরকম করে, কেন আমরা এগুলো কেন করবো? আমাদের সবাই তো আমরা সবভাবে চলি, আমাদের সব কিছু চলে, খাওয়ার, মার্কেট মার্কেট, ছেলে মেয়েদের লেখাপড়া, খরচা খরচা সব চালাইতেছি, কিন্তু কাজের লোকের সাথে গেলে এরকম হবে কেন? হবে কেন? এটা মাথায় রাখবা, সবসময় মাথায় রাখবা, নিজে কষ্ট করে চলবা, যে কাজ করে তার টাকাটা দেওয়ার আগে চেষ্টা করবা।
জি বাবা। আচ্ছা ঠিক আছে, চলুন ভিতরে চলুন।
না বাবা, যে আমি ওই একটা কাজে আসছিলাম তো, এই জরুরি একটা কাজ ছিল, তখন আমি যাইতেছিলাম, হঠাৎ করে মনে পড়লো যে তোমাদের একটু দেখে যাই, আমি অন্য সময় আসবো।
এক কাপ চা খান,
আর জামাই নিয়ে বেড়াতে যাইস না বাবা, অন্যদিন আসবো।
এক কাপ চা খাইয়ে যান, এক কাপ চা খাইয়ে যান।
আচ্ছা ঠিক আছে, মঙ্কিটা লাগাই দে।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি ভিতরে যাও।
একটু লাগে।